তোমার বিড়ি বেঁধে তো কত ইনকাম হয় বিড়ি বেঁধে? এই বিড়ি বাঁধ সেখানে তুমি?
এখানে বিড়ি বানতে কত ইনকাম হয় শুনলে মাথা ঘুরে যাবে তোমার।
হ্যাঁ, তাও কত আইডিয়া?
এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহ দেয়, মাসে তো ইনকাম না, সপ্তাহে ইনকাম, তেমন ইনকাম।
হ্যাঁ, তার মানে যেমন বাঁধবা তেমন ইনকাম, তাই তো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কি করছো? আরে দেখো, এটা কি বলতো? এটা ফ্রাইড রাইস। ছেলের স্কুলে আজকে সরস্বতী পুজো হলো না, সরস্বতী পুজো উপলক্ষে আজকে সেই খাওয়াটা খাওয়ালো। ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, মিষ্টি সব খেয়েছে, একটু খেতে পারেনি, তো জেঠিমা দিয়ে গেল বাড়িতে এসে। আরে দেখো বড় মশাই দেখো কি করছে, ওইদিকে দেখো, দেখেছো? দেখো স্নান করে উঠলো।
আরে স্নান করলাম এখন, এই মতো স্নান করলাম, এখনো কমপ্লিট হয়নি, রোদ্দুর দাঁড়িয়ে আছি তো ঠান্ডা লাগছে, হাওয়া করছে কিনা দিয়ে আবার এখান থেকে আবার স্নান করে ছাদের উপরে যেতে হবে আবার।
ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো কি করছে সব, কি করবে, যেটা কাজ সেটাই করছে। এই কি করছো?
অকাজ, অকাজ,
কি অকাজ?
এসব হলো অকাজ।
হ্যাঁ কি অকাজ সেটা বলো। অকাজ কাজের মধ্যেই পড়ে, সব কাজই কাজ। গোটা মাসের দাম আছে তাই না? এই যে দেখি এগুলো, এগুলো কত, এগুলো, এগুলো কি হচ্ছে যে এগুলো, এই এতগুলো কুঞ্চি।
কুঞ্চি দেবো, কুঞ্চি, কুঞ্চি হচ্ছে কুঞ্চি।
কি মেয়ে আছে ঘরে কি করছে? এই কি করছিস রে? কই একা একা ঘরের মধ্যে কি করছিস? হ্যাঁ কি করছিস? এই যে আর একটা মোবাইল, মোবাইল নিয়ে বসেছে, দেখেছো? মোবাইল নিয়ে বসেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, নিশ্চিন্ত মনে চুপচাপ মোবাইল দেখছে। ছেলে গেছে প্রাইভেট, ছোট মেয়ে ঘুমাচ্ছে, আর একজন নিশ্চিন্তে বড় মেয়ে বসে বসে মোবাইল দেখছে। ছুটির দিন, সরস্বতী পুজো হয়ে গেল, এখন ছুটিতে আছে, আর দুদিন পরে স্কুল খুলবে, টিউশনই নেই। আমি একটু কাজ আছে, কাজ করব। দেখো কাজ মানে আমাদের এখানে ঘরে বসে কাজ করে। এই যে এটাই করবো এখন। এই যে পাতা কাটবো, এ দেখো এটাই কাজ আমাদের এখানে। পাতা কাটা অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে। তো পাতা কাটতে থাকি। আর সম্পূর্ণ ভিডিওতে তো তোমার সঙ্গেই আছো, আমাকে সাপোর্ট করো। নতুন ভিডিও বানাচ্ছি। এই পাতা কাটতে বসে গেছি, পাতা কাটা হয়নি এখনো, পাতা কাটা হয়ে গেলেই একটু আরাম করব। খাওয়া দাওয়া করে সবে মাত্রই বসলাম। তো যে যার কাজ করছে, মেয়ে টিভি, মেয়ে বড় মেয়ে মোবাইল দেখছে, ছোট মেয়ে ঘুমাচ্ছে, ছেলে প্রাইভেটে গেছে। তোমাদেরকে আগেই তো বললাম। আরে বড়বাবু একটু ক্যামেরাটা ধরে দিল, বলে ওটা আমাকে একটু ভিডিওটা করে দাও, নাহলে একা একা কাজ করে ভিডিও করে একটু মুশকিল হয়ে যায়। এইমাত্র কাজ করে ঘরে আসলাম। আর দেখো গোটা সোফা খাট সব একদম এলোমেলো করা আছে, এগুলো সব গুছাতে হবে। তো তখন দেখলাম আমি পাতা কাটলাম, দেখলা তো তোমরা কি করছিলাম। তো পাতা কেটে কি করতে হয় এই দেখো করছি। এইমাত্র বসলাম। এই ছেলে আসলো একটু আগে টিউশন থেকে, এসে বসে আছে, মোবাইল দেখছে না এখন, এই যে এখন দেখবে, এখনো দেখেনি।
এই যে মোবাইল দেখছে, মোবাইল দেখছে না, এই মোবাইল দেখে যেখানে দেখবে।
আর ওদিকে মেয়েরা পুজো করছে।
দেখছো?
আর আমাদের এখানে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই কাজ,
এই কাজটা আছে প্রত্যেকটা ঘরে ঘরে, মানে ঘরে বসে কাজ, ঘরে বসে কাজ।
বিড়ি বাঁধার কাজ।
তুমি যত বানতে পারো তত তোমার টাকা প্রত্যেক সপ্তাহে
তো কত ইনকাম হয় তাও সপ্তাহে? সপ্তাহে কত ইনকাম হয়?
হয় 1000,
1000 কি বিড়ি না 1000 কি?
1000 টাকা প্রত্যেক সপ্তাহে।
1000 টাকা। তো মাসে 4000, তো মাসে 4000 টাকা ইনকাম করে নেয়।
তার উপরে আরো হয়, যদি তুমি টেনে বানতে পারো এক মনে এক প্রাণে একদম, তাহলে আরো বেশি, আরো 500 বেশি হবে তোমার, সপ্তাহে 1500 হয়ে যায় এরকম।
দেখো বিড়ি বেঁধে কিন্তু এদের কাজ
কমের পর 1000 বললাম, 1500 হয়ে যায়।
ভালো কাজ তো।
এমন আছে 3-4 জন মিলে বানছে, তারা সপ্তাহে 4000 টাকা করে পাচ্ছে, যারা ডেলি 3000 4000 করে বেরিয়ে দিচ্ছে, তারা প্রচন্ড হারে টাকা ইনকাম করছে। আমি একা মানুষ যেটুকু পারি তাও 1000 হয়ে যায়। আর এদিকে মেয়েরা এখন পুজো করলো, পুজো করা হয়ে গেছে, যে প্রসাদ দিতে এসছে। আমিও, এই তোরা কি করছিস? হ্যাঁ
এটা এটা ভিটে কোমরের পুজো হলো, এখন প্রসাদ খাবে সব। এই যে আমার সোনামা কি।
আমিও চা বানাবো।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই, ফের নেক্সট ভিডিওতে
হ্যাঁ, ওই যে চা বানাতে যাবো এখন।
ফের কথা হবে।
হ্যাঁ।